দুটি হাইমাস্ট সোলার লাইটের উদ্বোধন করা হলো সোমবার দুপুর নাগাদ মালদার মানিকচকের নারায়ণপুর এলাকায় এবং অন্য একটি শিবানটোলা 2 নম্বর ব্রিজ এলাকায় সোলার লাইটের উদ্বোধন করা হয়। এদিন আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে লাইট দুটির উদ্বোধন করলেন মানিকচক পঞ্চায়েত সমিতির সদস্য প্রসেনজিৎ মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় লোকজন। জানা গিয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির অধীনে মানিকচক পঞ্চায়েত সমিতির তরফে একটি প্রায় 2,87,000 টাকা এবং অন্যটি 2,77,000 টাকা ব্যয় করে হাইমাস্ট সোলার লাইট নির্মাণ করা হবে। এই লাইটের ফলে উপকৃত হবে এলাকার বাসিন্দারা। এই বিষয়ে মানিকচক পঞ্চায়েত সমিতির সদস্য প্রসেনজিৎ মণ্ডল জানান, এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল সোলার লাইটের। রাতে এই জায়গাগুলো অন্ধকার হয়ে থাকতো, রাতে যাতায়াতের জন্য অসুবিধায় পড়তে হতো। আজ দুটি সোলার লাইটের উদ্বোধন করলাম সাধারণ মানুষের কথা মাথায় রেখে।
নারায়ণপুর 126 নাম্বার বুথে সুলতান আলী হাউসের কাছে একটা মানে সোলার লাইটের উদ্বোধন করলাম এবং আমরা একটা উদ্বোধন করলাম, কি বলছে, নারায়ণ রামটোলা স্কুলের কাছে। এই দুটা উদ্বোধন এ ছিল আমাদের, মানে অনেক দিনের মানুষদের, এখানকার স্থানীয় মানুষদের দাবি ছিল যে লাইট করে দেওয়া। আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে এবং পাড়ায় সমাধান কর্মসূচিতে এই প্রোগ্রামটা নেওয়া হয়েছিল। তাই অনেকজন বলছে পাড়ায় সমাধান বলছে হবে না, এ হবে না, লাইটটা হবে না, কিন্তু আজকে আমরা এর উদ্বোধন করলাম এবং 5 দিনের 7 দিনের মধ্যে কাজটা শেষ হয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং আমাদের এমএলএ বিধায়িকা সাবিত্রী মিত্র মহাশয়ার উদ্যোগে আজ আমরা এই 126 নম্বর বুথে সোলার লাইটটি উদ্বোধন করতে পেরে আমরা খুব আনন্দিত বোধ মনে করছি এবং এলাকার মানুষ সব জনগণ সাথে আছে।
কোন ফান্ড থেকে এবং কত টাকা ব্যয় করে কাজ করা হবে এটা? কাজ করা হবে এটা?
এটা আমার পাড়া আমাদের সমাধান, এটাতে কর্মসূচি নেওয়া হয়েছিল। এর বরাদ্দকৃত অর্থ হচ্ছে 2,87,000 টাকা
পঞ্চায়েত সমিতির তরফে।
পঞ্চায়েত সমিতির ফান্ড থেকে।